আসসালামু আলাইকুম। মুসলমানরা জালিমদের বিরুদ্ধে যুদ্ধ করে, এটা জালিমরা চায় না। চায় না বলে কোরআনে যে সমস্ত স্থানে জিহাদের কথা বলা হয়েছে সেই সমস্ত আয়াত দেখিয়ে তারা দাবি করে যে কোরআন একটি সন্ত্রাসী গ্রন্থ এবং মুসলমানরা সন্ত্রাসী, তারা যুদ্ধ করে। কিন্তু কেন যুদ্ধ করে মুসলমানরা? মুসলমানরা যুদ্ধ করে এর কারণ হলো যে দুনিয়ায় অন্যায় আছে, অনাচার আছে, অত্যাচার আছে। অসহায় নারী, অসহায় পুরুষ, অসহায় শিশুর উপরে যারা অত্যাচার করে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন। সূরা নিসার ৭৫ নম্বর আয়াত আপনারা দেখুন। তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর পথে যুদ্ধ করছো না, অথচ অসহায় নার পুরুষগণ, নারীবৃন্দ এবং শিশুরা বলে যে হ্যাঁ আমাদের প্রতিপালক, আমাদেরকে অত্যাচারী অধিবাসীদের এই নগর হতে বহির্গত করুন এবং স্বীয় সন্নিধান হতে আমাদের অভিভাবক ও নিজের নিকট হতে আমাদের জন্য সাহায্যকারী প্রেরণ করুন। এখন এই অত্যাচারী শাসকগণ অথবা অত্যাচারী জাতি যখন অসহায় পুরুষ এবং অসহায় নারীবৃন্দ বা অসহায় শিশুদের উপর অত্যাচার চালায়, যেটা কিছুদিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশে, এখন দেখছেন আপনারা ভারতে, দেখছেন আপনারা ফ্রান্সে। ফ্রান্সের অবস্থা কি? মহিলারা হিজাব পরতে পারে না, হিজাব পরা মহিলা দেখলেই তারা ধর্ষণে উদ্যত হয়। আল্লাহর নাম ঠিকমতো সেখানে কেউ নিতে পারে না, নিলেই তার উপরে হয় কুকুর লেলিয়ে দেয় অথবা নিজেরা লাথি মারে, কিল মারে, ঘুষি মারে, এই চলছে। মুসলিম বিরোধী আইন সেখানে করছে। তো মুসলমানরা যুদ্ধ করবে না কি করবে? টিকে থাকতে হলে তো যুদ্ধ করতেই হবে। যে জাতি ভদ্র হয় না, যে জাতি অন্যের উপরে জুলুম করে, সে জাতির বিরুদ্ধে আল্লাহর বান্দাগণ যুদ্ধ করবে, এটাই তো স্বাভাবিক। এবং এই যুদ্ধ করবে মানুষ, এজন্য আল্লাহ পাক পুরস্কার ঘোষণা করেছেন ৭৪ নম্বর আয়াতে, যারা ইহকালের বিনিময়ে পরকাল ক্রয় করেছে এবং যারা আল্লাহর পথে সংগ্রাম করে। যারা ইহকালের বিনিময়ে পরকাল ক্রয় করেছে তারা যেন আল্লাহর পথে সংগ্রাম করে এবং যে আল্লাহর পথে যুদ্ধ করে তৎপর নিহত বা বিজয়ী হয়, আল্লাহ তাকে মহান প্রতিদান প্রদান করবেন দুনিয়া এবং আখেরাতে।
যে নিহত হলো তার জন্য সাথে সাথেই জান্নাত নির্ধারিত হয়ে গেল আল্লাহর পক্ষ থেকে। যে বেঁচে থাকলো, গাজী হলো, সে ওই যে যুদ্ধ করেছে সে যুদ্ধের ফলস্বরূপ গনিমত পাবে, দুনিয়াতে সে ধনী হয়ে যাবে। এটা হলো দুনিয়ার পুরস্কার এবং সম্মান লাভ করবে দুনিয়া, নেতৃত্ব লাভ করবে দুনিয়া। এটা হলো দুনিয়ার পুরস্কার। আখিরাতের পুরস্কার তো থাকলোই। যারা বিশ্বাস স্থাপন করেছে তারা আল্লাহর পথে সংগ্রাম করে এবং যারা অবিশ্বাসী হয়েছে তারা শয়তানের পথে যুদ্ধ করে। মুসলমানদের বিরুদ্ধে কি পরিমাণ যুদ্ধ চলছে, কি পরিমাণ অন্যায় চলছে, কি পরিমাণ অত্যাচার চলছে সেটা আপনারা জানেন। প্রতিদিনই আপনারা মিডিয়ায় সে সমস্ত খবর দেখতে পারেন। আপনারা নিজেরাও অনেক অত্যাচারিত হয়েছে। আপনারা এই মিয়ানমারের দিকে তাকিয়ে দেখুন, সেখানে কি হয়েছে, রোহিঙ্গাদের বিরুদ্ধে কি পরিমাণ অত্যাচার করা হয়েছে। ওইখানে যদি একজন ভালো নেতা থাকতো এবং কিছু সংখ্যক যোদ্ধা থাকতো মুসলিমদের মাঝে, তাহলে কি এই অত্যাচার হতো তাদের উপর? হতো না। হুজুর হুজুর করত, তাদেরকে তোয়াজ তোষামোদ করত মুসলমানদেরকে। রাশিয়া যেমন এখন করছে, ইউক্রেনের যুদ্ধে মুসলমানদেরকে খুঁজছে, কারণ তারা জানে যে মুসলমানরা ঠিকমতো যুদ্ধ করতে পারে, যোদ্ধা হিসেবে মুসলমানরা ভালো। মিয়ানমারও তাই করত। মুসলমানরা যেদিন আল্লাহর এই আয়াত অস্বীকার করতে শুরু করেছে সেই দিন থেকে তাদের দুর্গতি শুরু হয়েছে। মুসলমানরা বিভিন্ন দেশে অত্যাচারিত হচ্ছে। কাশ্মীর, বসনিয়া, হার্জেগোভিনা, চীন, জাপান, মিয়ানমার, ভারত, কাশ্মীর, এসব স্থানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে। এসব স্থানে যে নির্যাতিত হচ্ছে তার প্রধান কারণ হলো মুসলমানরা কোরআনের এই আয়াতগুলো ভুলে গেছে। যদি এই আয়াতগুলো তারা ঠিকমতো পালন করত, বাস্তবায়ন করত, তাহলে তাদের এই দুরবস্থা আজকে হতো না। যেটাকে আপনারা মুসলমানদের স্বর্ণযুগ বলে থাকেন, সেই যুগে মুসলমান খলিফাদের অধীনে, মুসলমান সুলতানদের অধীনে মুসলমানরা যুদ্ধ করেছে। তুরস্কের সীমান্তে একজন মহিলাকে ধরে নিয়ে যাচ্ছিল খ্রিস্টানরা। মহিলা চিৎকার করে বলছিল, ও মুতাসিম, ও মুতাসিম, ও মুতাসিম। মুতাসিম তখন, মুতাসিম বিল্লাহ তখন বাগদাদের খলিফা। কয়েক হাজার মাইল দূর থেকে সে ডেকে মুতাসিমকে সজাগ করছে। খবরটা যখন মুতাসিমের কাছে আসলো, মুতাসিম বিল্লাহ তখন দরবারে আসীন ছিলেন।
খবরটি শোনার সাথে সাথে তিনি তার স্থান থেকে উঠে ছুটে বাইরের দিকে গেলেন, বেরিয়ে গেলেন, বলতে বলতে যে আমি হাজির বোন, আমি হাজির, আমি হাজির বোন। এবং ওই দৌড় অবস্থায় তিনি ঘোড়ায় উঠলেন এবং নির্দিষ্ট লক্ষ্যে তিনি ছুটতে লাগলেন। সৈন্য সামন্ত প্রস্তুত হয়ে তার পশ্চাৎ ধাবন করলেন, পিছনে পিছনে ছুটলেন তার, এবং সেখানে গিয়ে তিনি খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করলেন। সে মহিলাকে উদ্ধার করতে পেরেছিল কিনা কিংবা মহিলাকে আদৌ খুঁজে পেয়েছিল কিনা সেটা আমরা এখনো জানি না, ইতিহাস সেটা বলে না। কিন্তু মুসলমানরা প্রস্তুত ছিল তখন মানুষদের রক্ষার জন্য। অসহায় পুরুষ, অসহায় নারী এবং অসহায় শিশু রক্ষার জন্য তারা সে সময় প্রস্তুত ছিল। খলিফা হারুন রশিদ একবার খবর পেলেন যে অমুক এলাকায় বিধর্মীরা একজন নারীকে, মুসলিম নারীকে আটকে রেখেছে। 12,000 সৈন্য নিয়ে তিনি তাদের সেই বস্তি অবরোধ করলেন। সর্দাররা নেমে এসে বলল যে হুজুর, আপনি এভাবে আমাদেরকে অবরোধ করেছেন, আমরা তো কিছু করিনি। উনি বললেন যে আমার একজন মুসলিম নারী আপনাদের কোনো না কোনো ঘরে আটক আছে, তাকে খুঁজে আনুন, তারপরে আমি আমার এখান থেকে সৈন্য নিয়ে যাব, ফেরত যাব। সর্দারগণ কসম খেয়ে বলল যে না, আমাদের এখানে কোনো নারী কেউ বন্দী করেনি। তিনি বললেন যে প্রতিটি ঘর সার্চ করো। খলিফা নির্দেশ দিলেন যে প্রতিটা ঘর সার্চ করুন আপনারা। তারপর ঠিক মতো সার্চ করা হলো এবং একটি ঘরে একজন নারীকে বন্দী অবস্থায় পাওয়া গেল। ওই ঘরের যে মালিক ছিল যুবক পুরুষ, সে লালসাবশত এই নারীকে এনে ওখানে ভোগের উদ্দেশ্যে বন্দী করে রেখেছিল, যেটা সর্দাররা জানতো না, মানে এলাকাবাসী সেটা জানতো না, গোপনে কাজটি হয়েছিল। তারা নারীকে খলিফার হাতে তুলে দিলেন এবং নিজেরা ওই যুবকের শাস্তির ব্যবস্থা করলেন। খলিফা সৈন্য সামন্ত নিয়ে ফিরে গেলেন। তার মানে মুসলমানরা যুদ্ধ করে শান্তির জন্য, অশান্তি দূর করার জন্য, অন্যায় অত্যাচার দূর করার জন্য। এই যুদ্ধটা যদি মুসলমানরা না করে তাহলে মুসলমানদের উপরে বিপদ আপতিত হবে। যদি সেদিন খলিফা এইরকম ওই বস্তি অবরোধ না করতেন তাহলে মুসলিম নারীরা সব অসহায় হয়ে পড়ত, যেখানে যাকে পেত এভাবে ধরে নিয়ে যেত যুবক। সেটা হয়নি।
সুলতান সালাউদ্দিন আইয়ুবী যখন জেরুজালেম অবরোধ করলেন, তখন সেখানকার নারীরা বললেন, খুলে দাও দরওয়াজা, গেট খুলে দাও, আমাদের ইজ্জতের মুহাফেজ এসেছে, আমরা তাকে এক নজর দেখতে চাই। গেট বন্ধ ছিল, যে বাইরে থেকে যখনই কেউ আসবে গেট বন্ধ করবে, গেট খুলে দিবে না, দুর্গ। সালাউদ্দিন আইয়ুবী বলেছে যে আমি সালাউদ্দিন আইয়ুবী, তোমরা গেট খুলে দাও, কিন্তু গেট খোলেনি। কিন্তু মহিলারা, ভিতর থেকে মহিলারা এসে বলেছে আমাদের ইজ্জতের মুহাফেজ এসেছে, আমাদের ইজ্জতের, আমাদের সম্মানের রক্ষক এসেছেন, ওনাকে তোমরা স্বাগত জানাও, সানন্দে তাকে আসতে দাও, খুলে দাও গেট। এবং গেট খুলে দেওয়া হলো। সালাউদ্দিন আইয়ুবী ভিতরে প্রবেশ করলেন, সবার সাথে হাসি মুখে সম্মিলিত হলেন এবং সবাইকে আশ্বস্ত করলেন যে না, খ্রিস্টানরা আর আপনাদের উপর অত্যাচার করতে আসবে না, পারবে না, তারা বিতাড়িত হয়েছে। এই জিনিসটা মুসলমানদের বুঝতে হবে। যে পর্যন্ত না বুঝবে সে পর্যন্ত মুসলমানরা শান্তি পাবে না। ভারতে আজকাল মোদির দল যে অত্যাচার মুসলমানদের উপর করছে, যদি ওইখানে সম্মিলিত একটি সেনাবাহিনী থাকতো কোনো এক মুসলিম নেতার অধীনে, তাহলে যুদ্ধ না হলেও মোদির দল এই অত্যাচার করতো না, তার সাথে সম্মানের সাথে হ্যান্ডশেক করত, সসম্মান হ্যান্ডশেক করে মুসলমানদেরকে শান্তিতে বসবাস করতে দিত। মুসলমানরা এই জিনিসটা যেদিন ভুলে গেছে সেদিন থেকেই তাদের অধপতন শুরু হয়েছে এবং তাদের উপর অত্যাচার নেমে এসেছে। আল্লাহর অনুসারীরা কখনো যুদ্ধ না করে পৃথিবীতে টিকে থাকতে পারবে না। না, অশান্তি সৃষ্টির কথা আমি বলছি না, সন্ত্রাসের কথা আমি বলছি না, সেটা ইসলামে জায়েজ নেই। শান্তি প্রতিষ্ঠার জন্যই আপনাকে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। খলিফা যে 12,000 সৈন্য নিয়ে বস্তিটি অবরোধ করেছিলেন, তিনি কিন্তু রক্তপাত ঘটাননি, একজন নারী বা একজন পুরুষকেও তিনি হত্যা করেননি। তার শক্তি দেখেই বস্তিবাসী ওই নারীকে তার হাতে তুলে দিয়েছে, ফেরত দিয়েছে। মুসলমান নারীকে মুসলমান খলিফার হাতে ফেরত দিয়েছে। খলিফা তার স্বামীকে ডেকে তার কাছে তার স্ত্রীকে পৌঁছে দিয়েছে। এটা নেতার দায়িত্ব। এই দায়িত্ব পালনের নেতা মুসলমানদের মধ্যে নাই।
যুদ্ধের জন্য প্রস্তুত কোন মুসলিম সেনাবাহিনী পৃথিবীতে বর্তমানে নাই, যে কারণে অন্যায় অত্যাচারটা চলছে মানুষের উপর, অন্যথায় চলতো না। যখনই কেউ বলে যে কোরআনের আয়াত ভুলে গেছি বলেই আমাদের এত অধপতন, তখনই একদল লোককে দেখা যায় যে হা হা করে হেসে ওঠে। তাদের ধারণা যে কোরআনের আয়াত পুরান হয়ে গেছে, এটা আর কার্যকর করা যাবে না, কার্যকর করার দরকার নেই। বোকার দল। এই 75 নম্বর আয়াতের বাস্তব রূপ কি এখন দেখা যাচ্ছে না পৃথিবীতে? কি হচ্ছে চীনে, কি হচ্ছে সেখানকার মুসলমানদের উপরে কি অত্যাচার চলছে সেটা কি দেখে না মানুষ? যদি ওইখানে কোনো নেতা থাকতো, মুসলিম নেতা, এবং একটি দল থাকতো তাদের বিরুদ্ধে যুদ্ধ করার অথবা প্রতিরোধ করার, তাহলে অত্যাচার হতো না। 10 লক্ষ মুসলিম যুবককে চীন তার কারাগারে বন্দী রেখেছে, তারা বলে শোধনাগার, শোধনাগারে বন্দী রেখেছে। কেন? যাতে এই সেনাবাহিনী গড়ে না ওঠে। যদি আগে থেকে প্রস্তুত থাকতো তাহলে তো এটা হতো না। মুসলমানরা যদি আগে ভাগে প্রস্তুত থাকতো তাহলে একজন মুসলিম যুবকের গায়ে তারা হাত দিত না, পারত না দিতে, ভয় পেত। শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য আপনাকে শক্তিশালী হতে হবে। সবল আর দুর্বল পাশাপাশি কখনো শান্তিতে বসবাস করতে পারে না। এজন্যই ফরাসি একটি প্রবাদ আছে, যদি যুদ্ধকে এড়াতে চাও তাহলে যুদ্ধের প্রস্তুতি নাও। একটি ইংরেজি প্রবাদ আছে, good fences make good neighbours. শক্ত দেয়াল তৈরি করো, দুই দলের মাঝখানে উভয়ে শান্তিতে থাকবে, গোলমাল হবে না। এই দেয়াল ইট কাঠ পাথরের দেয়াল নয়, শক্তির দেয়াল। শক্তিশালী জাতির বিরুদ্ধে শক্তিশালী জাতি কখনো যুদ্ধ করে না, হয় না, যুদ্ধ হবে না। দুর্বলের সাথে সবলের যুদ্ধ হবে, কেননা সবল ওর ঘাড়ের উপরে চেপে বসবে। এজন্য আপনাকে শক্তি অর্জন করতে হবে। কোন মুসলিম নেতা আবির্ভূত না হওয়া পর্যন্ত যে দেশে যে মুসলিম বাসিন্দা আছে তারা অত্যাচারিত হবে অমুসলিম দ্বারা, এটাই স্বাভাবিক।
এ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, আমাদের এ থেকে শিক্ষা নিতে হবে এবং এই আয়াতগুলো দেখিয়ে বিধর্মীদেরকে মেসেজ দিতে হবে যে মুসলমানরা সন্ত্রাসের জন্য যুদ্ধ করে না, কারো ভূমি দখলের জন্য যুদ্ধ করে না, কাউকে উচ্ছেদ করার জন্য যুদ্ধ করে না, তারা শান্তি প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করে, অসহায় পুরুষ, অসহায় নারী, অসহায় শিশুকে রক্ষার জন্য যুদ্ধ করে। এই মেসেজ সবার কাছে পৌঁছাতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।